ভোট মানে উত্তেজনা, ফের উত্তেজনার চিত্র ধরা পড়লো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া বিরোধী দলের ব্লক সভাপতির বাড়িতে ভাঙচুর। শুধু যে ভাঙচুর তাই নয়, হয়েছে বোমাবাজি। আর উক্ত ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সকেট পড়ে রয়েছে, সকেটের স্প্লিন্টার পড়ে রয়েছে ঘটনাস্থলে। আর সেই চিত্র দেখাবো আপনাদেরকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া, আবারও জানিয়ে রেখে, হরিহরপাড়া বিরোধী দলের ব্লক সভাপতির বাড়িতে ভাঙচুর ও রীতিমতো সকেট বোমাবাজি। আর ঘটনাস্থলে পুলিশ। রীতিমতো উক্ত ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আবারও জানিয়ে রাখি, হরিহরপাড়ায় বোমাবাজি, বিরোধী দলের ব্লক সভাপতির বাড়িতে বোমাবাজি। আর সেই চিত্রই দেখাবো আপনাদেরকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়াতে বোমাবাজি, সকেটের স্প্লিন্টার পড়ে রয়েছে, স্প্লিন্টার কুড়োচ্ছেন পুলিশ কর্মীরা। দেখাবো সেই চিত্র।
হ্যাঁ, নেই তো।
ওটা খোঁজ করুন।
ওটা ফেটে
এখানে পড়ে আছে টুকরো।
ওই দেখেন একটা।
কথা হলো।
হ্যাঁ স্যার। না না, সেটা না, আমি বললাম যেটা স্যার আসুক।
হ্যাঁ, নেই তো।
ওটা খোঁজ করুন।
ওটা ফেটে
এখানে পড়ে আছে টুকরো।
ওই দেখেন একটা।
কথা হলো।
হ্যাঁ স্যার। না না, সেটা না, আমি বললাম যেটা স্যার আসুক।